কম বয়সী ফুটবলার যারা আছেন, ফুটবল যারা কেরিয়ার হিসেবে নেবেন, ভিন্ন একটা পরিবেশে 5টা পয়েন্ট শেয়ার করবো। Let's go. Competitive, let's go. আপনার প্রথম যেটা মানা উচিত সেটা হচ্ছে ডিসিপ্লিন। আপনি ট্যালেন্টেড হবেন, ট্যালেন্ট আপনাকে হেল্প করবে, তবে ডিসিপ্লিন আপনার ক্যারিয়ার করে দিবে। Train smart, not just hard. মানে হচ্ছে আপনি যখন ট্রেনিং করবেন, আপনার অ্যাকুরেসি, পজিশনিং, পাসিং পারফেকশন এগুলাতে বেশি করে ফোকাস করবেন। আপনি যদি ট্রেনিং করলেন, পারফেকশন আসলো না, আপনার কোনো কাজে আসবে না। ফুটবলের ফিটনেস হচ্ছে ফাউন্ডেশন, স্ট্রেংথ, স্ট্যামিনা, এজিলিটি এগুলাতেও বেশি বেশি কাজ করতে হবে। নাম্বার 4, স্ট্রং মেন্টালিটি। আপনি গেমে মিস করবেন, এটা part of the game. Strong mentality গেমে আপনাকে উইন হতে সাহায্য করবে। নাম্বার 5, আপনাকে ফুটবলারের মতন খাবার, ঘুম, হেলদি লাইফস্টাইল লিড করতে হবে। এই 5টা বিষয় যদি মানতে পারেন, এই 5টা বিষয় যদি আপনি আয়ত্ত করতে পারেন, ভালো একটা ফুটবল ক্যারিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ আপনার। All the best. By the way, ভিডিওগুলো শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.